বন্ধুরা, আজ আমরা দেখব মাত্র 3 মিনিটের মধ্যে কিভাবে লারাভেল ইনস্টল দিতে হয়। কি আমার কথা কি বিশ্বাস হচ্ছে না? চলুন দেখে আসি। সো আমাকে প্রথমে যেতে হবে getcomposer.org-এ। সেখান থেকে আমি PHP যে ডিপেন্ডেন্সি আছে আমার, সেই ডিপেন্ডেন্সি ম্যানেজারটাকে ডাউনলোড করব। সো ডাউনলোডে ক্লিক করলাম। করার পর এখানে বিভিন্ন সিস্টেমে আপনি ডাউনলোড করতে পারবেন। তার মধ্যে আমি দেখাচ্ছি উইন্ডোজ ইনস্টলারের মাধ্যমে। সো এটাই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। আপনি ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে exe ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এখন আমি কম্পোজারটাকে just normal as usual software যেভাবে ইনস্টল করি ওইভাবে ইনস্টল করব। তো নেক্সটে ক্লিক করলাম, ইনস্টল শেল মেনু, এটার মাধ্যমে আমরা কমান্ড মোডে কাজ করতে পারবো। সো এখানে আমার PHP লোকেশনটা দেখিয়ে দিতে হবে। সো আমার PHP location হচ্ছে এটি, GXMPP PHP php.exe এটা। সো এই লোকেশনটা দেখিয়ে দিলাম। Then next, install, installation continuing, yes, installation completed. এখন আমরা লারাভেলটা ডাউনলোড করব। তাহলে আমাদের যেতে হবে laravel.com-এ। সেখান থেকে ডকুমেন্টেশনে গিয়ে এখানেও আমরা দেখতে পাচ্ছি সেভারাল ওয়ে আছে ইনস্টলেশন করার জন্য। একটি হচ্ছে ভায়া লারাভেল ইনস্টলার, আর একটা হচ্ছে ভায়া কম্পোজার। তো আমরা কম্পোজারের মাধ্যমেই করব, যেহেতু আমরা কম্পোজারটা একটু আগেই ইনস্টল দিয়েছি। সো আমাদের যেতে হবে এখন সিএমডিতে। সিএমডিতে গিয়ে আমি আমার প্রজেক্টগুলো যেখানে রাখবো আমার রুট ডিরেক্টরিতে যেতে হবে, তার মানে আমার htdocs-এ যেতে হবে, অথবা যে যেই সার্ভার ইউজ করে, অ্যাপাচি সার্ভার, এনজিনএক্স, যে যেটা ইউজ করে ওটার রুটে যেতে হবে। সো আমি যাচ্ছি gcd xampp/htdocs গেলাম। এখানে জাস্ট এসে আমি আমার লিঙ্কটা পেস্ট করলাম, দিলাম এন্টার। এখন আমার লারাভেল প্রজেক্টটি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। কোন ডিরেক্টরিতে? আমার htdocs ডিরেক্টরির ভিতর। ইয়েস, আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা দেখতে যাই GXMPP htdocs laravel, এই তো এইমাত্র ডাউনলোড হয়ে গেল। সো আমরা এটি যদি ব্রাউজার থেকে কীভাবে রান করাবো, localhost/laravel/public।
Coming, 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 coming. Yes, you have reached our goal. Thanks for watching my videos. Thanks.